নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আমি বানাবো এক কাপ কাঁচা চাল আর এক কাপ কাঁচা বাদাম দিয়ে দারুণ একটি রেসিপি। রেসিপিটি কিন্তু খুবই সোজা আর ছোট থেকে বড় সবার পছন্দের একটি রেসিপি। কয়েকটি উপকরণ দিয়ে এই রেসিপিটি বানানো যায়। তাহলে শুরু করি আজকে রেসিপি বন্ধুরা। এখানে আমি গ্যাস অন করে দিলাম। এবার বসিয়ে দিলাম একটা কড়াই। রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন কতটা সোজা। এখানে আমি দিয়ে দিলাম এক কাপ কাঁচা চাল। আর দিয়ে দিলাম এক কাপ কাঁচা বাদাম। এখানে আমি কাঠবাদাম নিয়েছি, আপনারা এখানে কাঠবাদামের পরিবর্তে বাদাম দিয়েও রেসিপিটি বানাতে পারেন। রেসিপিটি কিন্তু ছোট থেকে বড় সবাই ভালোবেসে খাবে। এবার আমি চাল আর বাদাম একসঙ্গে খুব সুন্দর করে নেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। আপনারা কিন্তু স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন রেসিপিটি কত সোজা এবং কত সুন্দর। এখানে চাল আর বাদাম খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নামিয়ে আমি অন্য পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, একটা আমি থালাতে ঢেলে নিলাম। এবার একটা মিক্সি জার নিয়ে তাতে চাল আর বাদামগুলো দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, এখানে ভাজা চাল আর ভাজা বাদাম খুব সুন্দর করে গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটা থালাতে আমি ঢেলে নেব। আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো গুড়। এখানে আপনারা গুড়ের পরিবর্তে চিনি দিয়েও বানাতে পারেন। এখানে আমি আখের গুড় নিয়েছি। 200 গ্রাম।
দেখুন, এখানে আমি গুড়ের পাক তৈরি করে নেব। যেমন নারকেলের নাড়ুর গুড়ের পাক যেমন করে সেরকমভাবেই আমি, বা মুরকি যেমন বানাই গুড়ের পাক তৈরি করে সেরকমভাবেই আমি তৈরি করে নেব। এখানে আমি খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি। দেখুন, আমি কিছুক্ষণ বাদ ফিরে আসলাম, খুব সুন্দর করে গুড় গলে গেছে। আর একটু আমি নেড়ে নেব গুড়। এবার দিয়ে দেব ভেজে রাখা চাল আর বাদামের গুঁড়ো। এবার একসঙ্গে ভালো করে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, আবার আমি কিছুক্ষণ বাদ ফিরে আসলাম। খুব সুন্দর করে আমি নেড়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি স্বাদটা আরও বাড়ানোর জন্য দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আবারও আমি একসঙ্গে ভালো করে নেড়ে নেব। এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিলাম সামান্য, কারণ একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে খেতে। এবার দিয়ে দেব সামান্য কিশমিশ। আবার আমি একসঙ্গে খুব সুন্দর করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে নিলাম। এবার একটা থালা নিয়েছি, থালাতে নিয়ে নিলাম সামান্য ঘি। এবার ঘি মাখিয়ে নেব থালাতে। এবার আমি ঢেলে দেব চাল আর বাদামের মিশ্রণটি।
তাহলে রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দিয়ে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। দেখুন, ঠান্ডা হওয়ার পর আমি সেট করে নিয়েছি একটা চাকুর সাহায্যে। এবার আমি কেটে নেবো। এখানে কিছুক্ষণ রেখে দিতে হবে 10 মিনিট মতো। 10 মিনিট বাদ আমি একটা চাকুর সাহায্যে চৌকো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা নিজের পছন্দ মতো শেপ দিতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল কাঁচা চাল আর কাঁচা বাদাম দিয়ে দারুণ একটি রেসিপি। এবার আমি অন্য একটা পাত্রে সার্ভ করে নেব। এই রেসিপিটি কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। সন্দেশও বলতে পারেন। চাল আর বাদামের সন্দেশ। আপনারা নিজের নিজের পছন্দ মতো নাম দিতে পারেন। তাহলে আবারও চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।